নতুন বই আছে না? নতুন বই, নতুন বই আছে, দেখান নতুনগুলো দেন, এই বছরের যেগুলো ওগুলো দেখান না, দেখান, দেখান, আমরা দেখছি আপনার নতুনগুলা, নতুন
দেখো ওই করে দেখো, দেখো স্যার, দেখো দেখেন স্যার, এই এই কটা বই পাইছে, দেখো ওই
বাইর করেন, বাইর করেন, হাতে নেন।
সবগুলো
আর দু একজন করেন।
স্যার, স্যার বের করে
এই ইয়া আমারটা দে, আমারটা দে, অথবা করে আমাকে পাঠায় দাও, তাড়াতাড়ি কর, তুমিও করো তো সমস্যাটা কি?
ওই কটাই নতুন,
একটা কেন অনেকগুলো আছে স্যার,
ওইগুলো দাও, ওইগুলো দাও।
এগুলো সব বাইর করো।
এইদিকে মুখ যেগুলো, হ্যাঁ ওগুলো বাইর কর না, বাইর কর না, ওগুলো বাইর কর, বাইর কর,
ওগুলো সব ইয়ে করো,
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সবগুলো বের করেন না কেন? এইগুলো বাইর করেন,
সব বাইর করো তুমি একসাথে
একসাথে বাইর করে ফেলো।
একটু
জি স্যার, ঠিক আছে।
স্যার আপনি সামনে যান, আমি একটু আপনি যান, আপনি যান। জনি ভাই একটু এদিকে আন।
থাকেন আপনি, এখানে থাকেন, স্যার আসছে তো।
এই জনি ভাই ওটা সেটটা দেন একটু, সেটটা দিয়ে আপনি একটু ভিডিও করেন, আমি একটু থাকি ভিডিও। হ্যাঁ ধরছি, আমি অনেক একটু থাকি, আপনার থাকেন, আপনি একটু করেন।
এটার ভিতরেও আছে। হ্যাঁ, এটা এটা পুরোটা
কিনছেন কার কাছ থেকে? বিক্রেতা কই?
ওই ওই লোক, ওই লোকের কাছ থেকে কিনছো?
ভাই একটু একটু এদিকে আসেন।
এখন দিয়েছিল সে?
না না,
এগুলো
সবই বোর্ডের বই।
এই নতুন
বোর্ডের বইগুলো তো সিজ করতে হবে স্যার, গাইড বইটা কি ওগুলো ছেড়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখন শুনবো না। থাকলে এখানেও ঢোকেন, একসাথে ঢোকেন।
সিজার লিস্টটা করে ফেলো।